আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকের আলোচনার বিষয়বস্তু হলো নামাজের নিয়ত। নামাজের নিয়ত আমরা অন্তরে করব নাকি মুখে করব? যদি অন্তরে করি তাহলে কিভাবে করব, আর যদি মুখে করি তাহলে কোন ভাষায় করব, বাংলায় নাকি আরবিতে? এই বিষয়গুলো নিয়ে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের বক্তব্য শুনে থাকেন। তো আজ আমি ফতুয়ার কেতাব থেকে দলিল ভিত্তিক আলোচনা করে নিয়তের বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এখন যেই কিতাব থেকে আলোচনা করব সেই কিতাবের নাম হলো রদ্দুল মুহতার। কিতাবটি ফতুয়ায়ে শামী হিসাবে প্রসিদ্ধি লাভ করেছে। তো ফতুয়ায়ে শামীর দ্বিতীয় খণ্ডে এখানে লেখা হয়েছে, আন-নিয়াতু বিল ইজমা ওয়াহিয়াল ইরাদা আই ইরাদাতু সলাতি লিল্লাহ। অর্থাৎ নামাজের নিয়ত বলা হয় মানুষের ইচ্ছাকে। সেই ইচ্ছাটা কোন ধরনের ইচ্ছা? আই ইরাদাতু সলাতি লিল্লাহ, অর্থাৎ নামাজের নিয়ত করা। মানুষ যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর সময় তার অন্তরে এই সংকল্প জাগ্রত হওয়া, এই সংকল্প জাগ্রত করা যে আমি এখন জোহরের ফরজ নামাজ পড়ছি অথবা সুন্নাত নামাজ পড়ছি, এই কথা তার অন্তরে জাগ্রত করা। যদি তার অন্তরে জাগ্রত হয়ে যায় তো হয়ে গেল, আর যদি নামাজে দাঁড়ানোর সময় তার অন্তরে জাগ্রত না হয় তাহলে অবশ্যই তাকে অন্তরে জাগ্রত করে দিতে হবে যে আমি এখন জোহরের ফরজ নামাজ পড়ছি বা আসরের ফরজ নামাজ পড়ছি। আপনি যেই নামাজ পড়ছেন সেই নামাজের কথা আপনার অন্তরে জাগ্রত হতে হবে। যেমন আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন তখন আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি এখন কোন নামাজ পড়ছেন বা কোন নামাজ পড়ার জন্য দাঁড়াচ্ছেন, আপনি যদি সাথে সাথে উত্তর দিতে পারেন যে আপনি কোন নামাজ পড়ছেন, তাহলে আপনার নিয়ত সহি হবে। আর যদি জিজ্ঞেস করার সাথে সাথে আপনি উত্তর দিতে না পারেন, এর অর্থ হবে আপনি নামাজে দাঁড়াচ্ছেন ঠিক, তবে আপনি কোন নামাজ পড়ছেন, কোন ওয়াক্তের নামাজ পড়ছেন, এটা আপনার অন্তরে নেই, অন্তরে জাগ্রত হয়নি। যদি এভাবে আপনি নামাজ পড়েন তাহলে আপনার নিয়ত হবে না, ফলে আপনার নামাজও হবে না। এই জন্য এখানে বলা হয়েছে আর নিয়াতু ওয়াহিয়াল ইরাদাতু আই ইরাদাতু সলাতি লিল্লাহ, অর্থাৎ নিয়ত হলো মানুষের অন্তরের ইচ্ছা, আর সেই ইচ্ছাটা হলো আল্লাহর জন্য নামাজের ইচ্ছা।
আর ফতোয়ায়ে আলমগিরিতে উল্লেখ করা হয়েছে আর নিয়াতু ইরাদাতুল কলব, অর্থাৎ নিয়ত হলো মানুষের অন্তরের সংকল্প। মানুষ অন্তরে যা ভাবে সেটাকেই নিয়ত বলা হয়। আর যদি অন্তরের কথাকে মুখে উচ্চারণ করা হয় তখন সেই কথাকে নিয়ত বলা হয় না, বরং সেটি কথা হয়ে যায়। কেননা নিয়ত হওয়ার জন্য সেটা অন্তরে থাকতে হবে। অন্তর থেকে যদি আপনার মুখে চলে আসে তখন সেটা কথা হয়ে যাবে, স্বাভাবিক কথাবার্তার মতো হয়ে যাবে, সেটি আর নিয়ত হবে না। তাই আমরা যে নামাজের নিয়ত করব সেই নিয়তটি অন্তরে অন্তরে করতে হবে। যেমন আপনি বাড়ি থেকে আসরের নামাজ পড়ার জন্য বের হলেন, তো আপনি যে বাড়ি থেকে বের হলেন অবশ্যই আপনার অন্তরে নিয়ত আছে যে আপনি আসরের নামাজ পড়ার জন্য যাচ্ছেন। মূলত এই ইচ্ছা বা এই ইরাদাকেই নিয়ত বলা হয়। অথবা আপনি বাড়ি থেকে বের হয়েছেন ঈদের নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ পড়বেন, তো বাড়ি থেকে যে বের হলেন ঈদের নামাজ পড়ার জন্য, এটাই মূলত নিয়ত। আর এই নিয়তটি আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন, নামাজে দাঁড়াবেন, সেই মুহূর্তে আপনার অন্তরে জাগ্রত হতে হবে, সেই মুহূর্তে আপনার অন্তরে থাকতে হবে, এটাই মূলত নিয়ত। তো আমরা ফতোয়ায়ে শামী থেকে আর একটু বিস্তারিত জানি, চলুন। এরপর বলা হয়েছে ফতোয়ায়ে শামীতে, ওয়াল মু'তাবারু ফিহা আমালুল কলবিল লাজিম লিল ইরাদা, অর্থাৎ নিয়তের ক্ষেত্রে গ্রহণযোগ্য বিষয় হলো মানুষের অন্তরের ইচ্ছা। ওয়াল মু'তাবারু ফিহা আমালুল কলব, মানুষ অন্তরে অন্তরে যে কাজটি করবে বা অন্তরে যে নিয়ত করবে সেটি হলো গ্রহণযোগ্য। এরপর ফতোয়ায়ে শামীতে এই বিষয়টি স্পষ্ট করার জন্য বলেছেন, ফালা ইবরাত লিযিকরি বিল লিসান, মানুষ যে মুখে নিয়ত করে, এটি বাংলায় হোক বা আরবিতে হোক, মানুষ মুখে যে নিয়ত করে এই নিয়তের কোনো গ্রহণযোগ্যতা নেই, এই নিয়তের কোনো দাম নেই। মানুষ যদি অন্তরে নিয়ত না করে, অন্তরে নিয়ত জাগ্রত না হয়ে যদি মুখে বলে, তাহলে এই মুখে বলার কোনো দাম নেই। আমরা যে মুখে বলি বা যারা মুখে বলে, এটি তার একটি সান্ত্বনা মাত্র, কিন্তু মুখে বলার কথা কোনো ফতুয়ার কেতাবে উল্লেখ করা হয়নি। বরং সমস্ত ফতুয়ার কেতাবে অন্তরে অন্তরে সংকল্প করতে হবে, এটাকেই প্রাধান্য দেওয়া হয়েছে। তাই এখানে বলা হচ্ছে ফালা ইবরতা লিযিকরি বিল লিসান, মুখে যে উচ্চারণ করা হয় এর কোনো গ্রহণযোগ্যতা নেই। এর উদাহরণ হিসাবে তিনি বলেছেন, ইন খালাফাল কলবা লিআন্নাহু কালামুন লা নিয়াতুন, অর্থাৎ আপনি জোহরের নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বের হয়েছেন এবং যখন নামাজের নিয়ত করেছেন তখন আপনি অন্তরে নিয়ত করেছেন যে আপনি জোহরের ফরজ নামাজ পড়ছেন, কিন্তু মুখে বলে ফেলেছেন আসরের ফরজ নামাজ পড়ছেন। তাহলে আপনার মুখের কথার কোনো গ্রহণযোগ্যতা হবে না, কোনো দাম থাকবে না। আপনি অন্তরে যে জোহরের নিয়ত করেছেন সেটি প্রাধান্য পাবে, আপনার নামাজ হয়ে যাবে। মুখে যে আপনি আসরের নামাজের কথা বলেছেন এতে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজ নষ্টও হবে না। কেন? মুখে যে নিয়ত করেছেন সেটি তো নিয়ত নয়, অন্তরে যেটি করেছেন সেটিকেই নিয়ত বলা হচ্ছে। এজন্য আপনি যদি মুখে উল্টাপাল্টাও বলে ফেলেন তবুও কোনো সমস্যা নেই, আপনার নামাজ হয়ে যাবে যদি আপনার অন্তরের সংকল্প ঠিক থাকে এবং অন্তরের কথা যদি সঠিক হয়। এরপর বলেছেন ইল্লা ইযা আজিজা আন ইহদারিহি লিহুমুমিন আসাবাতহু ফায়াকফিহিল লিসান। হ্যাঁ, তবে যদি কোনো ব্যক্তি এমন হয় যে কোনো প্রেসারে, কোনো কাজের চাপে তার মানসিক অবস্থা এমন হয়ে গেছে যে সে অন্তরে সংকল্প করতে পারছে না, তো তার জন্য অনুমতি আছে সে অন্তরের সেই কথা মুখে উচ্চারণ করবে, মুখে মুখে সে নিয়ত করবে। তো মুখে অন্তরের যে নিয়ত ছিল সেটি মুখে করবে, মুখে করলে তো নিয়ত বলা হচ্ছে না, তো এটা কথা হয়ে যাচ্ছে। তবুও তাকে অনুমতি দেওয়া হয়েছে, যেহেতু তার অন্তরের সংকল্প করতে পারছে না, এই জন্য তাকে অনুমতি দেওয়া হয়েছে যে সে মুখে মুখে নিয়ত করতে পারবে, সেক্ষেত্রে তার মুখের নিয়ত সহিশুদ্ধ হবে। বর্তমান সময়ে যারা মুখে নিয়ত করে, অনেকে বাংলায় করে, অনেকে আরবিতে করে। যারা আরবিতে করেন তারা এইভাবে করেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতিন সালাতিজ যুহরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত করে থাকেন এবং সুন্নাত নামাজগুলোর নিয়ত এভাবে তারা করে থাকেন আরবিতে, এবং তারা মনে করেন যে আরবিতে এভাবে নিয়ত করতে হবে এবং মুখের উচ্চারণ করে নিয়ত করতে হবে। এবং যারা আরবি নিয়ত জানে না তাদেরকে তিরস্কার করেন যে তুমি নামাজ পড়ো অথচ নিয়ত জানো না, আরবিতে নিয়ত করতে পারো না, তোমার তো নামাজই হচ্ছে না। আমি আমার ভাষায় তাদেরকে পণ্ডিত বলি। কেন? সে আরবিতে নিয়ত মুখস্থ করে নিয়ত করে, এজন্য সে মনে করছে সে তার নামাজ হচ্ছে, আর যাদের নিয়ত আরবি নিয়ত মুখস্থ নেই তাদের নামাজ হচ্ছে না। আসলে তার এই খবর নেই, সে যে নিয়ত করছে আরবিতে মুখে মুখে যে উচ্চারণ করছে, এই নিয়তের কোনো গ্রহণযোগ্যতাই নেই। এমন একটি বিষয় নিয়ে সে মানুষকে ছোট নজরে দেখছে, সে মনে করছে মানুষের নামাজ হচ্ছে না। এগুলো তার এলেম না থাকার কারণে, মূলত তার এলেম না থাকার কারণে সে মনে করছে যে সে সঠিক পথে আছে, কিন্তু বিষয়টি এমন নয়।
বিভিন্ন বই পুস্তকে যে আরবি নিয়তগুলো দেখা যায়, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, এভাবে এই নিয়তগুলো হাদিসের কোনো শব্দ নয়। সেখানে যে শব্দে নিয়ত তৈরি করা হয়েছে সেগুলো রাসূলের শিখানো বা রাসূলের বানানো কোনো নিয়ত নয়, এবং সেই নিয়তগুলো সাহাবায়ে কেরামও করেননি। সাহাবায়ে কেরাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভাষা ছিল আরবি। যদি আরবিতে নিয়ত করতে হতো তাহলে অবশ্যই সাহাবায়ে কেরাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে নিয়ত করে যেতেন এবং সেই নিয়তের শব্দগুলো আরবিতে আমাদের পর্যন্ত আসতো। কেননা ইসলামের প্রত্যেকটি বিষয় যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম করেছেন, এমন প্রত্যেকটি বিষয় সনদের সাথে আমাদের পর্যন্ত পৌঁছেছে। সুতরাং আরবি নিয়ত এটি যদি রাসূলের শিখানো আরবি শব্দ হতো বা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের শিখানো আরবি শব্দ হতো, তাহলে অবশ্যই এই নিয়তের শব্দগুলো, এই নিয়তগুলো হাদিসের কোনো কিতাবে লিপিবদ্ধ থাকতো। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম যদি না করতেন, বরং পরবর্তীতে যদি কোনো আইম্মায়ে কেরাম করতেন, ফিকের ইমাম করে যেতেন, যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাসান, ইমাম শাফি, ইমাম মালিক রহিমাহুমুল্লাহ তাআলা, তারাও যদি এই আরবি নিয়তগুলো আমাদেরকে শিখিয়ে যেতেন এবং বলে যেতেন, তাহলে আমরা বুঝতে পারতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে সরাসরি স্পষ্ট শব্দে হয়তো উল্লেখ নেই, পরবর্তীতে ইমামগণ এগুলো উসুলের ভিত্তিতে বের করেছেন, এমন বলতাম। কিন্তু বিষয়টি এমনও নয়। কোনো ফিকির কিতাবে এই নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা এ ধরনের নিয়তের কোনো উল্লেখ নেই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই তিনি তার বেহেশতে জিওর নামক কিতাবে এই নিয়তগুলো উল্লেখ করেছেন। এই নিয়তগুলো উল্লেখ করার পূর্বে তিনি বলেছেন নামাজের অতিরিক্ত নিয়ত। তাহলে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা এই নিয়তগুলো নামাজের গুরুত্বপূর্ণ বা আমরা নামাজের নিয়ত যাকে বলছি সেই নিয়ত নয়, বরং এগুলো পরবর্তীতে কেউ হয়তো তৈরি করেছেন, কোনো হুজুর এগুলোকে তৈরি করেছেন। মানুষ অন্তরে যে ধরনের নিয়ত করবে সেই নিয়তের দিকে লক্ষ্য করে তিনি একটা আরবি তৈরি করে আমাদের সামনে পেশ করেছেন। তবে মনে রাখতে হবে ওই নিয়তগুলো হাদিসের কোনো শব্দ নয়, রাসূলের শেখানো কোনো শব্দ নয় এবং সাহাবায়ে কেরামদের শেখানো কোনো শব্দ নয়, এটা পরবর্তীতে বানানো হয়েছে। তো আমরা এত সময়ের আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম নিয়ত এটা অন্তরের বিষয়, অন্তরে অন্তরে করতে হয়, অন্তরের সংকল্পের নামই হলো নিয়ত। আর মুখে মুখে যা করা হয় সেগুলোকে নিয়ত বলা হয় না, বরং সেগুলোকে কথাবার্তা বলা হয়।
তাই আমরা যারা নামাজ পড়ছি, নামাজের নিয়ত করছি, অবশ্যই নামাজের মূল যে নিয়ত সেটার দিকে লক্ষ্য করব, যে অন্তরে অন্তরে আমাদের নিয়তটাকে জাগ্রত করব। আর আপনি নামাজের দাঁড়ানোর পূর্বে যদি আপনার অন্তরে নিয়ত থাকে, যে অটোমেটিক আপনার অন্তরে নিয়ত জাগ্রত হয়েছে যে আপনি এখন জোহরের নামাজ ফরজ নামাজ পড়ছেন বা বেতরের নামাজ পড়ছেন, এ ধরনের নিয়ত আপনার অন্তরে যদি অটোমেটিক জাগ্রত হয়ে যায় তো আলহামদুলিল্লাহ আপনার নিয়ত হয়ে গেল। আর যদি জাগ্রত না হয় তাহলে আপনি ইচ্ছা করে জাগ্রত করতে হবে যে আমি এখন বেতের নামাজ পড়ছি, আমি এখন জোহরের 4 রাকাত ফরজ পড়ছি, এভাবে নিয়তগুলোকে জাগ্রত করতে হবে। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়টি বুঝে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।